সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে সকাল সকাল উঠেও পড়েছি, কারণ এত গরম পড়ে গেছে আর বিছানাতে থাকা যাচ্ছে না। তো সকালে উঠে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে ঠাকুর ঘরে যেটুকু কাজ ছিল সেগুলো সেরে এখন দেখো বাসনগুলো রাতে যে মেজে রাখা হয়েছিল সেগুলো যেরকম জল ঝরে গেছে, সব শুকিয়েও গেছে, তো সেগুলো এখন জায়গায় রেখে দিলাম। জায়গায় রেখে দিয়ে এখন যে বাসনের র্যাকটা একটু মোছামুছি করে নিচ্ছি পরিষ্কার করে, কারণ এটা প্রত্যেক দিনই করে নিই তাহলে বেশি নোংরা হয় না। হ্যাঁ, প্রত্যেক দিন যদি যে কোনো জিনিস দেখবে প্রত্যেক দিন একটু মোছামুছি, হ্যাঁ, ধোয়াধুয়ি এইসব করে নিলে না নোংরাটা থাকে না, তাহলে পরিষ্কার থেকে যাবে। সেই জন্য একবারে তোমার বেশি খাটনি হয় না। তো চলো এখন এই র্যাকটা পরিষ্কার করে নিলাম। এবার তো আজকে রান্না তো করতেই হবে। শনিবার কী রান্না করবো কী রান্না করবো এই এক চিন্তার বিষয়। আর মেয়ে আবার কি এই পটল ফটল খেতে চায় না, কিন্তু গ্রীষ্মের সময় তো এইগুলোই হচ্ছে সবজি, তো কিছু করার নেই, এখন ওই রকম ওইগুলোই খেতে হবে। তো দেখলাম ডাল তো করতেই হবে, মুসুরির ডাল তো করা যাবে না, মুগ ডালই করি। তো মুগ ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করে তারপরে এক বসিয়ে দেবো। আর মেয়ে আমার সঙ্গে সঙ্গে মেয়েও উঠে পড়েছে, মেয়ে যেহেতু পরীক্ষা, মেয়ে পড়াশোনা নিয়ে বসে গেছে। আর এখন হাজব্যান্ড এখনও ওঠেনি, তো হাজব্যান্ড না উঠলে বেডরুমে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কারও করতে পারবো না। আর এইদিকে দেখেছো একদম ছোঁক দিয়ে আমি তারপর ডালটাকে বসিয়ে দিচ্ছি, কারণ আবার ঝামেলা করার কী দরকার, তো সেই জন্য একবার ছোঁক দিয়ে দিলাম, দিয়ে তারপর ডালটাকে বসালাম। আর এদিকে মেয়েকে জল খাবারও দিয়ে দিয়েছিলাম মাঝে, হ্যাঁ বললাম তাহলে তুই জলখাবারটা খেয়ে নে, খেয়ে নে তারপর পড়াশোনা কর। মেয়ের জলখাবার খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড এখনও ওঠেনি যেহেতু, সেই জন্য দেখলাম তাহলে আমি ডাল টালগুলো বসিয়ে দিই, আর এমনি বাকি যে বিছানাগুলো আছে সেগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, তারপরে চা করবো। এখনও চা করে খাওয়া হয়নি, হাজব্যান্ড উঠবে তারপরে চা বানাবো। তো চলো এখন এক চিন্তাই করছি যে আলুগুলো কি এই ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করব, না ডালটা হয়ে যাওয়ার পর আলুগুলো সিদ্ধ করব। কারণ আলু যদি সিদ্ধ করে কিছুটা রেখে দিই তাহলে যে কোনো সবজি করো না কেন ঝটপট তখন হয়ে যাবে। হ্যাঁ, তো সেই চিন্তা করছি। তো দেখলাম যে না, ডালটাই আগে বানিয়ে নিই, তারপরে না এই আলুগুলো সিদ্ধ করে নেবো। তো সেই জন্য আগে ডালটাকেই বসিয়ে দিচ্ছি। তো ডালটা বসিয়ে দিয়ে তারপরে আমি যাব অন্য বিছানাগুলো ঝাড়াঝুড়ি করব, তারপরে যে যে কাজগুলো আছে সেই সেই কাজগুলো করব। উঠোন ঝাড়ু দিতে হবে, তারপরে ফুল তুলতে হবে, হ্যাঁ এইসব কাজগুলো সারবো। তা করতে করতে হয়তো হাজব্যান্ড উঠে যাবে, তখন বিছানাটা ঝেড়ে আর এদিকে চাটাও তখন বসিয়ে দেবো। আর এইদিকে দেখো বলতে না বলতে হাজব্যান্ডও উঠে গেছে, হাজব্যান্ড ফ্রেশ হচ্ছে, আর আমি দেখলাম তাহলে চাটাও বসিয়ে দিই, আর আমার এইদিকে ডালটা বসিয়ে দিয়ে তারপরে আমি দেখলাম তাহলে হাজব্যান্ড যখন উঠে গেল আগে চাটা তাহলে বসিয়ে দিয়ে তারপর আমি বাকি কাজগুলো করব। তো চাটা বসিয়ে দিয়ে তারপর চা ফুটে গেছে, পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে চলে গেছিলাম, হ্যাঁ ফুল টুল তুলতে, বাকি উঠোনপত্র ঝাড়ু টাড়ু দিতে। তো দেখলাম চাটা যখন হয়ে গেছে এবার দুজনে মিলে বসে খেয়ে নিই। তো চাটা এবার দুটো কাপের মধ্যে ছেঁকে নিচ্ছি, ছেঁকে নিয়ে তারপরে খেয়ে দিয়ে তারপরে অন্য কাজকর্ম করব। কারণ একা হাতে করতে হবে, সব দিকেই সামলাতে হবে, হ্যাঁ রান্নাও করতে হবে, আবার বাসি কাজকর্মও করতে হবে, আবার দু একটা কাপড় জামা যেগুলো ছাড়াছুড়ি ছিল সেগুলো সব ভিজিয়ে দিয়েছি, সেগুলোও কাচাকুচি করতে হবে। তো চলো এখন দুজনে মিলে চাটা খেয়ে নিই। হ্যাঁ চাটা খেয়ে দে তারপরে টিফিনও করতে হবে। তো মেয়ের তো টিফিন করা হয়ে গেছে, আমাদের দুজনের এখন বাকি আছে। তো আগে আরামসে চাটা একটু খাই, তারপরে টিফিনটা করব। তো তারপর বাকি রান্না বান্না কী করব না করব সেটা তখন চিন্তা ভাবনা করি চা খেতে খেতে। এদিকে তো চা খেতে খেতে চিন্তা ভাবনা করাও হয়ে গেল, এদিকে রান্নাও সবজিটা কেটে নিয়েছিলাম, আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। দেখলাম তাহলে আজকে সয়াবিন আর আলু আর কটা পটল পড়েছিল, তো সেই পটলগুলো দিয়ে আজকে একটা তরকারি করি। একবার ভেবেছিলাম ঝোল ঝোল করব, কিন্তু দেখলাম যে না, ডাল যেহেতু করেছি তো ঝোল ঝোল তরকারিটা করে লাভ নেই, তাই আজকে মাখা মাখা ধরনেরই করি তরকারিটা। সেই জন্য দেখো একদম সব কেটে কুটে সব রেডি করে নিয়েছিলাম, একদম বসিয়ে দিয়েছি। আলুটাকে তো সিদ্ধ করে নিয়েছিলাম ডালটা হয়ে যাওয়ার পর, তো সেই জন্য সুবিধাও হয়েছে। পটলটা ভেজে নিয়েছি আর সয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি, তো তরকারিটা হয়েও গেছে। এদিকে দেখো ঘি গরম মশলা দিয়ে কষিয়ে রসিয়ে বেশ ভালো করে ঘি গরম মশলা দিয়ে, নিরামিষের যেহেতু তরকারি সেই জন্য বানিয়ে ফেললাম। হ্যাঁ তাহলে ঘি গরম মশলা দিলে মেয়ের যদি ভালো লাগে তো সেইভাবেই বানালাম। তো চলো এখন তরকারি রেডি, এবার বাটিতে তুলে তারপরে আর একটা কিছু তো বানাতে হবে, ডাল আর এই তরকারি নেই হলো।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সবারই চানও হয়ে গেছে। তো তোমাদেরকে তো রান্না করতে করতে দেখিয়ে দিয়েছি কি রান্না করা হয়েছে, তো একবার ফাইনালি দেখে নাও কি কি রান্না করেছি, তারপরে খাওয়া দাওয়া করবো আমরা সবাই।
এ দেখো এখানে আছে ভেন্ডি আলু ভাজা, আর এখানে আছে যে পটল আলু আর সয়াবিন দিয়ে তরকারি, আর এখানে মুগের ডাল, এ হচ্ছে, আর চাটনি আছে। এ হচ্ছে আজকে শনিবারের দুপুরের খাওয়া দাওয়া। তা চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় চা বানিয়ে এখন চা নিয়ে বসে গেছি। আর মেয়ে খেলো দুধ বিস্কুট, মেয়েকে পড়ে উঠলো, তো পড়ে ওঠার পরে দিয়ে দিলাম দুধ বিস্কুট, এখন আবার পড়তে বসবে। তো আমিও চা আর চাল ভাজা নিয়ে বসেছি। আর এই চাল ভাজাটা খেতে এত ভালো লাগে কি বলবো, এত নরম, তারপরে বাদাম ছোলা ঝুরি ভাজা সব দেওয়া থাকে, তো খুব সুন্দর খেতে। তো চলো এখন খেয়ে নিই। আর গরম যা পড়েছে কি বলবো, হ্যাঁ এখনও অবধি তো চলছে চা, তারপরে যখন আরও বেশি গরম পড়ে যাবে তখন মনে হয় চা আর খাওয়া যাবে না। তো চলো চা চিড়ে চাল ভাজাটা খেয়ে নিই। এ দেখো এখানে চা আর এই যে চাল ভাজা, চাল ভাজাটা দেখেছো কি সুন্দর, লম্বা লম্বা আর এত নরম, আর ছোলা বাদাম ঝুরি ভাজা সব দেওয়া আছে না, খেতে খুব ভালো। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে মেয়ে পড়তে বসবো, ওখানে আমাকে আবার যেতে হবে।
দেখো বন্ধুরা, রাতের খাবার বানানো হয়ে গেছে। আর এই গরমের মধ্যে রান্নাঘরে ঢুকে মানে খাবার বানানো যে কি কষ্ট, একবারে ঘাম ঝরছে, অতিরিক্ত গরমটা পড়ে গেছে। তো রুটি বানিয়ে নিলাম, আর সবজি তো দিনেই করে রেখেছি। এই রুটি কটা করতেই একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই।
এ দেখো পটল আলু যেটা সয়াবিন দিয়ে তরকারি করেছিলাম ওই তরকারি আছে, আর এখানে গাজরের হালুয়া। তো চলো এখন এই খেয়ে নিই, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে যা কাজ ছিল সেগুলো সব সারলাম। এখন মনে হচ্ছে রান্নাঘর থেকে কতক্ষণে বেরোবো, তো ঝটপট ঝটপট করে সব সেরে টেরে এখন বেডরুমে এসেছি। আজকে দেখেছো একটা কাজ কম হয়েছে, হ্যাঁ মশারি খাটানোটা বন্ধ হয়েছে, কারণ যা গরম, হ্যাঁ তো পাখার হাওয়া তো কালকে সারা রাত একদম হয়নি, সমানে ঘাম হচ্ছে, মানে পাখার হাওয়াটা মশারির ভিতরে ঢুকছেই না। সেই জন্য হাজব্যান্ডটা বললো যে আজকে আর মশারি টানাতে হবে না, সেই জন্য আজকে মশারি টানানো হয়নি। কিন্তু এই গুড নাইট জ্বলছে, গুড নাইট জ্বলছে, তাতেও মশা উঠছে। আর একটা করে ধূপকাঠি, মশা মারা ধূপকাঠি জ্বালাচ্ছি, কি এই পাখার হাওয়াতে তো চটজলদি ওই ধূপকাঠি শেষ হয়ে যাচ্ছে পুড়ে। এই ঘুমের ঘোরে ঘোরে আবার উঠতে হবে, যতবার শেষ হবে ততবার উঠতে হবে। এই একটা কাজ বাড়লো, একটা কাজ কমলো কিন্তু আর একটা কাজ বাড়লো। কারণ একটা ধূপকাঠি জ্বালিয়ে দিলাম যে সারা যতক্ষণ জ্বললো তারপর যে আর মশা লাগবে না তা তো নয়। এই তো মেয়ে শোয়ার পরেই দেখছি মশাতে ছেঁকে ধরেছে, গুড নাইট জ্বলছে কিন্তু মশা উঠছে, মশাতে কামড়াচ্ছে।
মেয়ে দেখছি ছটফট করছে, তো ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, তো খানিকক্ষণ কমলো, আবার দেখছি মশা উঠতে শুরু করছে। হ্যাঁ, তাহলে আবার একটা জ্বালাতে হবে, আবার মনে করো এরপরে আবার জ্বালাতে হবে। হ্যাঁ, এই করতে করতে রাতটা পার হয়ে যাবে। মানে যখনই মশা কামড়াবে তখন একটা করে ধূপকাঠি, যতক্ষণ জ্বলবে ততক্ষণ ঘুমিয়ে নাও, আর তারপরে আবার কামড়াতে শুরু করলে আবার উঠে একটা করে ধূপকাঠি জ্বালাও। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, মশারি তো টানানো যাচ্ছে না, তাহলে পাখার হাওয়াটাও পাওয়া যাচ্ছে না মশারির ভিতরে। আর এদিকে দেখছো না আজকে একদম, এ দেখো দেখো বাইরে একদম হাওয়া নেই, এ দেখো গাছের পাতাও নড়ছে না, এত গরম পড়ে গেছে। এই এখনই যদি এত গরম পড়ে তাহলে পুরো একদম গ্রীষ্মকালটা আছে, তাহলে কি হবে? আজকে তো অন্যদিন তাও একটু একটু হাওয়া দেয়, আজকে হাওয়াও দেয় না কিছু না, একদম গুমোট হয়ে আছে, আর অতিরিক্ত ঘামও হচ্ছে। তো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, কি করবে, কতক্ষণই বা জেগে থাকবে, উপায় তো নেই, ঘুমাতে সবাইকেই হবে। হ্যাঁ, এইভাবেই এখন গ্রীষ্মকালটা পার করতে হবে। তো চলো, পাখা তো এখন যতক্ষণ কারেন্ট ততক্ষণ, কারেন্টটা থাকলে তাও এক ঠিক আছে, অনেক জায়গায় তো আবার এত কারেন্টের ডিস্টার্বও করে। তো চলো এখন আমিও ঘুমিয়ে পড়ি, জল টল খেয়ে আসি। একবার তো জল টল খেয়ে হ্যাঁ একটু ফোন ঘাটাঘাটি করলাম, তারপর দেখলাম না তোমাদের সামনে আসতে হবে, তো এলাম। এখন যাব জল টল খেয়ে চোখে মুখে একটু ঠান্ডা জল নিয়ে তারপরে এসে শোবো, তাতে যদি একটু ঘুমটা হয়। হ্যাঁ, মুখে চোখে ঠান্ডা জল নিতে হবে, কারণ এত গরম, এত গরম, একদম ঘাম হচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.